ভিউয়ার্স, আমি পিয়ালি, চলে এলাম আবারও নতুন একটা Mini vlog নিয়ে। তো আজকে দিনটা ছিল রাখি বন্ধন, আর কাকিমার বাড়িতে আজকে তুলসী মন্দিরটা প্রতিষ্ঠা করা হবে, সেই জন্য পুজোর আয়োজন হচ্ছে। আর আমি এদিকে সকাল সকাল চান করে নিয়েছিলাম, কাকিমা বলেছিল পুজোর যেই ফলগুলো রয়েছে সেগুলো একটু কেটে দেওয়ার জন্য। এদিকে একটু একটু রেডি করাই ছিল, কাকিমা কিছু কিছু ফল কেটে রেখেছিল, তাই শুরু হয়ে গেছে পুজো। তো ভিউয়ার্স, স্কিপ না করে মিনি ভ্লগটা সম্পূর্ণ দেখতে থাকো। আর পুজো এদিকে শুরু হয়ে গেছে, আর দেখছি ভাই আজকে মানে এখানে ভাইদের বাড়িতে পুজো হচ্ছে বলে ভাইও উপোস করে আছে, তাই ভাবলাম আমি রাখিটা তাহলে পরিয়ে দিই। তো রাখির পরানোর জন্য আমি সব রাখি টাখি রেডি করে নিয়েছি। এরপর কয়েকটা ভিডিও করে নিচ্ছি। তো ভিডিও করার পর আমি ভাইকেই প্রথমে রাখি পরালাম, তারপর একটা দাদাকে রাখি পরিয়েছিলাম। সেই ভিডিওগুলো এই মুহূর্তে আমার কাছে নেই, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
প্রদীপটা।
আর তারপরেই আমি পরিয়েছিলাম আমার একটা ছোট্ট স্টুডেন্ট, আমার কাছেই টিউশন পড়ে। পরে আমার একটা রিলেটিভ এসেছিলো আজকে, ও আমার ভাই হয়, ওকেও একটা রাখি পরিয়ে নিলাম। তো বন্ধুরা, স্কিপ না করে মিনি ভ্লগটা সম্পূর্ণ দেখতে থাকো।
मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई है। मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई है। मेरी राखी
আর বুনু আমাকে রাখি পরিয়ে দিল। আর এদিকে রাখি পরানো কিন্তু আমার এখনও কমপ্লিট হয়নি। এদিকে সবাইকে একটা করে পার্ক দিয়ে দিয়েছিলাম, আর ভাই দাদারা মিলে আমাকে আর বুনুকে দিয়েছিল ফাইভ স্টার চকলেট। বন্ধুরা, তোমাদের এই মিনি ভ্লগটা কেমন লাগলো? Bye bye.